21শে রমজান উপলক্ষে ইফতার মাহফিল ইসলামপুরে। শনিবার সন্ধ্যা নাগাদ ইসলামপুর থানার হেরামপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আফতাবউদ্দিন সরকার সুবেরের ব্যবস্থাপনায় আয়োজিত হলো একটি ইফতার মাহফিল। এদিনের এই ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন রানীনগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক আব্দুল সৌমিক হোসেন। ইফতার শেষে রানীনগরের বিধায়ক অর্থাৎ তৃণমূল বিধায়ক সৌমিক হোসেন আমাদের প্রতিনিধি রফিকুল ইসলাম সাহেবকে দেওয়া বিশেষ সাক্ষাৎকারে শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের পাল্টা জবাব দিয়ে বলেন, 2026-এর বিধানসভা নির্বাচনে কে কাকে চ্যাংদোলা করবে তা সময় বলবে।
দাদা, চ্যাংদোলা করে শুভেন্দু বলেছিল তুলে ফেলে দেবে, সেই বিষয়ে কি বলবেন?
কে কাকে চ্যাংদোলা তুলবে 26-এ দেখা যাবে। 26-এ অনেক কিছু হবে, হ্যাঁ, সেটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে দু হাত ভরে। যারা বলছে তারা নিজেরাই হয়তো বিধানসভায় জিততে আসতে পারবে। 26-এ দেখা যাক।
শুভেন্দু অধিকারীর চ্যাংদোলা মন্তব্যের তীব্র পাল্টা দিয়ে তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনই বুঝিয়ে দেবেন। একই সঙ্গে সিপিআইএম এবং কংগ্রেসকে বিজেপির সহচর বলেও কটাক্ষ করেন তিনি।
CPM Congress এরা সব, এরা হচ্ছে বিজেপির এক প্রকার দালাল। মানুষ এদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে।
বিজেপি নেতা শুভেন্দু অধিকারী সম্প্রতি মন্তব্য করেছিলেন যে পশ্চিমবঙ্গে 2026 সালে নির্বাচনে জয়ী হয়ে আসা তৃণমূলের মুসলিম বিধায়কদেরকে চ্যাংদোলা করে বের করে দেবেন।
ওদের দলের যে কটা মুসলমান এমএলএ জিতে আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবে।
সেই মন্তব্যের কড়া জবাব দেন সৌমিক হোসেন। কে কাকে চ্যাংদোলা করবে তা 2026-এর বিধানসভা নির্বাচনে বোঝা যাবে।
কে কাকে চ্যাংদোলা তুলবে 26-এ দেখা যাবে। 26-এ অনেক কিছু হবে, হ্যাঁ, সেটা বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে দু হাত ভরে। যারা বলছে তারা নিজেরাই হয়তো বিধানসভায় জিততে আসতে পারবে। 26-এ দেখা যাক।
বাংলার মানুষ বিজেপিকে ভালোভাবেই চিনে গেছেন। ওরা গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, ধর্মের নামে বিভাজন সৃষ্টি করতে চায়। বাংলার মানুষ এর যোগ্য জবাব দেবে। কেবল শুভেন্দু অধিকারীই নয়, এদিন সিপিআইএম ও কংগ্রেসকেও তুলোধনা করেন সৌমিক। তার অভিযোগ, রাজ্যে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের নামে সিপিআইএম এবং কংগ্রেস আসলে বিজেপির হাত শক্ত করছে। বিজেপির সঙ্গে সিপিআইএম কংগ্রেসের গোপনে বোঝাপড়া চলছে। একদিকে বড় বড় কথা বলছে, আরেকদিকে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে। বাংলার মানুষ সব বুঝতে পারছে। ইফতার শেষে শুভেন্দু অধিকারী ও বিরোধী দলগুলির বিরুদ্ধে এমন আক্রমণ শানালেন তৃণমূল বিধায়ক সৌমিক হোসেন। এদিনের ইফতার মেহফিলে বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য মোস্তফা সরকার নেতাজুল, উপস্থিত ছিলেন রায়নগর ১ নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি নূর আলম আঙ্গুর, হেরামপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জুলেখা বিবি সহ একাধিক স্তরের জনপ্রতিনিধিরা।
এদিনের ইফতার মেহফিলে প্রায় ১৫০০, অর্থাৎ ১৫০০ মানুষ ইফতার করেছে বলে দাবি আয়োজক আফতাবউদ্দিন সরকারের।
যেমন কথা তেমন কাজ জানিয়ে দিলেন রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন। বিগত দিনে নির্বাচন প্রচারে গিয়ে তিনি একাধিক জায়গাতে কথা দিয়েছিলেন যে ইসলামপুরের জন্য ফায়ার স্টেশনের ব্যবস্থা করবেন। ফায়ার ব্রিগেডের যে স্টেশন, সেই স্টেশনের ব্যবস্থা হচ্ছে ইসলামপুর গোয়া সংলগ্ন এলাকায়। শুধু তাই নয়, পাশাপাশি একাধিক জায়গাতে হরিরামপুর থেকে শুরু করে একাধিক জায়গাতে ব্রিজের ব্যবস্থা করার কথাও তিনি দিয়েছিলেন। প্রত্যেকটি প্রতিশ্রুতি পালন করা হচ্ছে বলে জানান দিয়েছেন আজকে তিনি। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার হেরামপুর অঞ্চলে আয়োজিত একটি ইফতার মেহফিলে তিনি উপস্থিত হয়ে এমন বার্তা দেন। এলাকাবাসীকে জানিয়েছেন যে সৌমিক হোসেন কথা দিলে কথা রাখে, শুধু কথা রাখে তাই নয়, পাশাপাশি এদিন সিপিআইএম কংগ্রেসকে কটাক্ষ করার পাশাপাশি শুভেন্দু অধিকারী চ্যাংদোলা প্রসঙ্গেও তিনি মুখ খোলেন। তিনি বলেন, ২৬-এর বিধানসভা নির্বাচনে দেখা যাবে কে কাকে কিভাবে কারা চ্যাংদোলা করে। ২৬-এর বিধানসভাতেই তৃণমূল জানান দেবে যে কিভাবে বিজেপিকে চ্যাংদোলা করে রাজ্য থেকে ফেলতে হয়। ঠিক এমন মন্তব্য করলেন বিধায়ক সৌমিক হোসেন। মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থেকে ক্যামেরা আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।